গল্পটি শুরু হয় আমেরিকার একটা ভয়ঙ্কর জঙ্গল থেকে, যেখানে কিছু লোক ইল্লিগাল পদ্ধতিতে ড্রাগস তৈরি করছিল। তখন হঠাৎ করে পুলিশ ওই ড্রাগের ফ্যাক্টরিতে রেড করতে চলে আসে। হুট করে এরকম রেড করাতে তারা বুঝতেই পারছিল না যে এখন পুলিশের হাত থেকে কিভাবে বাঁচবে, কারণ এইটুকু সময়ের মধ্যে তাদের সব প্রমাণ নষ্ট করতে হবে। তাই তারা ওখানে সমস্ত ড্রাগসকে নদীতে ফেলে দেয়। তারা যেই নদীতে ড্রাগসগুলো ফেলেছিল ওখানে অনেক কুমির বাস করত, আর ওই কুমিরগুলো সেই ড্রাগসগুলো খেয়ে ফেলে। ওই ড্রাগসগুলো খাওয়ার ফলে কুমিরগুলো আস্তে আস্তে মনস্টারে পরিণত হয়ে যায়। এই ঘটনার পরে যত লোক জঙ্গলে ঘুরতে এসেছে সবাই তাদের হাতেই মারা পড়েছে, আর চারিদিকে ছড়িয়ে পড়ে যে এই জঙ্গলটা অনেক ভয়ানক, এখানে এলিয়েনরা বসবাস করে। এর পরের দৃশ্য পরিবর্তন হলে আমরা কাইল নামের একটা মেয়েকে দেখতে পাই, যে একজন বায়োলজির ছাত্রী। কয়েক মাস আগেই তার ভাই মারা গিয়েছে। সে তার ভাইকে অনেক ভালোবাসত। তার ভাইয়ের মৃত্যুর আগে শেষ ইচ্ছা ছিল তার অস্থিকে যেন একটা আইল্যান্ডের নদীতে ভাসিয়ে দেয়া হয়। তাই ভাইয়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্য কাইল তার ফ্রেন্ড এলআইসির সঙ্গে ওই দ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়। আর এলআইসি তাদের এই ট্রিপে তাদের দুজন ফ্রেন্ড শ্যাম আর মালিকাকে সঙ্গে করে নিয়ে নেয়। সবাই তো বেশ খুশি ছিল, কিন্তু কাইলের তাদের এই খুশি দেখে বেশ রাগ হচ্ছিল, কারণ সে এখানে তো তার ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে আসেনি, সে এসেছিল তার ভাইয়ের অস্থি বিসর্জন দিতে। কাইলকে এভাবে দেখে এলাইস তখন বলে যে চলে গিয়েছে তার কথা ভেবে আর কি হবে। এটা শুনে কাইলের অনেক খারাপ লাগে, তাই সে ওখান থেকে উঠে গিয়ে নিজের রুমে বসেই কাঁদতে শুরু করে। পরের দিন সকালবেলায় সবাই যার যার ব্যাগ প্যাকিং করে আইল্যান্ডের উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে পড়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় খাওয়ার জন্য তারা একটা রেস্টুরেন্টে গাড়ি থামায়। সেখানে হঠাৎ করে কাইলের নজর পড়ে একটা নিউজ পেপারের উপর। ওখানে লেখা ছিল যে তারা যে আইল্যান্ডে যাচ্ছে ওখানে কুমিরের আক্রমণ অনেক বেড়ে গিয়েছে, কেউ ওই কুমিরের আক্রমণ থেকে বেঁচে ফিরতে পারে না। ঠিক তখনই আবার কাইল দেখতে পাই যে পাশে থাকা একটা বয়স্ক লোক অনেক জোরে জোরে হাসছে। সে কাইলকে দেখেই অদ্ভুতভাবে বলা শুরু করে যে তুমি এখানে নেই, আর যেখানেই যাচ্ছ সেখানে ওই জায়গায় খুবই সাবধানে থেকো, বিশেষ করে যাদের মাথায় এরকম চিহ্ন আছে তাদের থেকে। কাইল তো কিছুই বুঝতে পারছিল না যে এই লোকটা হঠাৎ করে তাকে দেখে এরকম কথা কেন বলছে, আর এইসব কথার মানেই বা কি, আর কিসেরই বা চিহ্ন। এরপর কাইল তার ফ্রেন্ডের সঙ্গে এসে হেলিকপ্টার স্টেশনে পৌঁছে যায়, যেটাতে করেই তারা ওই আইল্যান্ডে যাবে। একটু পর সেখানে হেলিকপ্টারের পাইলট ফ্রাঙ্ক চলে আসে। সে এসেই তাদেরকে বলে যে হেলিকপ্টারে কিছু সমস্যা হয়েছে, তবে টেনশন করো না, সন্ধ্যার মধ্যে আমরা নিরাপদে এখানে ফিরে আসব, আর তোমাদের সাথে আরো 6 জন আজকে হেলিকপ্টারে করে ওই আইল্যান্ডে যাবে। কাইলের এইসব কথা শুনে তো বেশ ভয় লাগছিল, কিন্তু সে তার ভাইয়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে এখানে এসেছে, তাই আর কোনো কিছু চিন্তা না করে হেলিকপ্টারে গিয়ে বসে পড়ে। এরপরে ফ্রাঙ্ক তার ওই সমস্যাযুক্ত হেলিকপ্টারে সবাইকে নিয়ে ওই আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা করে। আজকে তাদের সঙ্গে রুফাস নাম করে একজন ধনী লোকও ছিল।
যে হেলিকপ্টারে ওঠার পরও কথা বলে যাচ্ছিল। তখন সবাই তাকে এভাবে কথা বলতে মানা করে, কিন্তু সে কারো কোনো কথাই শোনে না। উল্টো সবাইকে বলে যে আমি সবকিছু এখানে কিনে নিতে পারি, কত টাকা লাগবে বলো। ঠিক হঠাৎ করে দেখা যায় যে হেলিকপ্টারের মধ্যে বাফারিং হচ্ছে, মানে অলরেডি তো একটা ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছে। সবাই তো তখন ভয়ে চিৎকার করতে শুরু করে আর হেলিকপ্টারটাও দ্রুত গতিতে নিচে পড়ে যেতে থাকে। সবাই তো খুব ভালো করে বুঝতে পারছিল এটাই মনে হয় তাদের জীবনের শেষ মুহূর্ত। কিন্তু সৌভাগ্যক্রমে তারা এই যাত্রার মতো বেঁচে যায় আর তাদের হেলিকপ্টার আছড়ে গিয়ে পড়ে একটা নদীর উপরে। সবাই তো অনেক কষ্ট করে পানি থেকে তীরে চলে আসে। সবাই বেশ আহত হয়ে পড়ে। আর এইদিকে ফোনে কোনো নেটওয়ার্কই ছিল না, তাই সাহায্যের জন্য কাউকে তারা ফোনও করতে পারছে না। এই যাত্রীদের মধ্যে জয়ী নামের একজন ছিল, যার একটা হাত অনেক বাজেভাবে ভেঙে গিয়েছে। ফ্রাঙ্ক তখন দ্রুত সেখানে এসে একটা কাপড় দিয়ে তার হাতটাকে কোনো মতে বেঁধে রাখে। এরপর কাইল সেখানে এসে বলে যে এখন থেকে তোমরা সবাই আমার কথা শুনবে, কারণ এখানে অনেক ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে আর আমি একজন বায়োলজির স্টুডেন্ট, আমি ওদের বিহেভিয়ার সম্পর্কে অনেক ভালো করেই জানি। কিন্তু মালিকা নামের একটা মেয়ে তখন বলে যে আমি কেন তোমার কথা শুনতে যাব। আসলে মালিকা নিজেকে লিডার মনে করে, তাই সে অন্য কারো অর্ডার ফলো করতে রাজি না। অন্যদিকে কাইলের ফ্রেন্ড এলাইস একটা ঝোপের পেছনে কুমিরের কিছু ডিম দেখতে পায় আর সবার নজর এড়িয়ে এসে ওই ডিমটাকে তার ব্যাগের মধ্যে লুকিয়ে ফেলে, কারণ এই জঙ্গলের কুমিরের ডিমের অনেক বেশি দাম। এরপর সে আবারও আস্তে করে ঠিকই তার বন্ধুদের কাছে চলে যায়, কিন্তু কেউই জানতে পারল না যে এলাইস তার ব্যাগে করে ওই কুমিরের ডিম নিয়ে নিয়েছে। এরপর সবাই মিলে ওই জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। আর ঠিক তখনই ফ্রাঙ্ক তার পাইলটকে নদীর ভেতরে দেখতে পায়। সে অনেক চিৎকার করছিল সাহায্যের জন্য। তখন সবাই মিলে চেষ্টা করে তাকে নদী থেকে উদ্ধার করে আনার জন্য। তবে ঠিক তখনই পেছন থেকে একটা কুমির এসে তাকে আস্ত গিলে ফেলে, যা দেখে সবাই ভয় পেয়ে যায় আর আবার দ্রুত নদীতে ফিরে আসে। কাইল তখন ফ্রাঙ্ককে জিজ্ঞাসা করে যে এইসব কি ছিল। ফ্রাঙ্ক তখন সবাইকে বলে যে শেষ কয়েক বছর ধরে এই জঙ্গলে 400-র বেশি মানুষ মারা গিয়েছে। এখানকার কুমিরগুলো মানুষ দেখলে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, যা দেখে মনে হয় যে মানুষরাই হয়তো তাদের চরম শত্রু। কাইল তখন সবাইকে বলে যে অন্ধকার হওয়ার আগে আমাদের নিরাপদ জায়গা খুঁজে বের করতে হবে আর এই নদী থেকে অনেকটা দূরে থাকতে হবে, যাতে করে এই কুমিরগুলো আমাদের কোনো নাগাল না পায়। সবাই তখন কাইলের কথা শুনে এই জঙ্গলের নর্থ ইস্টের দিকে আগায়। কিছুটা দূর হাঁটার পরে সেখানে সন্ধ্যা নেমে আসে। তাই সবাই সিদ্ধান্ত নেয় যে তারা আজকের রাতটা এই গাছের নিচে কাটিয়ে দেবে আর পালাক্রমে সবাই জেগে জেগে পাহারা দেবে, যাতে করে কোনো ভয়ঙ্কর জীবজন্তু আক্রমণ করার আগেই তারা বুঝতে পারে। আর সকাল হলেই তারা এখান থেকে বেরিয়ে যাবে। এরপর কথা মতো রাতে সবাই এসে গাছের নিচে ঘুমিয়ে পড়ে আর প্রথম তাদেরকে পাহারা দেয় রাফুস। কিন্তু সে তো তার ফোনের ওই সিগন্যাল নিয়ে এখনও টেনশন করে যাচ্ছিল। সে ভয় পাচ্ছিল যে আমার এত টাকা সব কি নষ্ট হয়ে যাবে, আমি এখান থেকে কিভাবে বের হব। তাই সে নেটওয়ার্ক খোঁজার জন্য ওখান থেকে বেরিয়ে ঠিকই নদীর সামনে চলে আসে। রাফুসকে নদীর সামনে দেখে কুমিরগুলো তাকে সেখানে ছিঁড়ে ফুঁড়ে খেয়ে ফেলে। সকাল হলেই তারা ঘুম থেকে উঠে যখন রাফুসকে না পায় তখন একটু সামনে এগোতেই দেখে তার ওই ক্ষতবিক্ষত দেহটা পড়ে আছে। তার মৃতদেহটা দেখেই বোঝা যাচ্ছিল যে তাকে ঠিক কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। ঠিক তখনই কাইল দূরে একটা ঘর দেখতে পায় আর সবাইকে বলে যে আমার মনে হচ্ছে ওখানে কেউ থাকে, যদি আমরা ওখানে কোনো একটা রেডিও খুঁজে পাই তাহলে আমরা কোনো না কোনো সাহায্য পেতে পারি। এরপরে সবাই ওই ঘরের দিকে যাওয়ার জন্য হাঁটা শুরু করে। তখনই কাইলের মনে হচ্ছিল যে কেউ তাদেরকে ফলো করছে, তাই কাইল তাদের সবাইকে তখন সাবধান করে দেয় আর আস্তে আস্তে সবাইকে বলে যে এখান থেকে পেছন থেকে সরে যাও। কিন্তু ঠিক তখনই জঙ্গল থেকে একটা রাক্ষসী কুমির বেরিয়ে আসে এবং ম্যাডি নামের একটা মহিলাকে টেনে পানির মধ্যে নিয়ে যায়। এটা দেখে তো সবাই সেখান থেকে দৌড়ে পালিয়ে ওই ঘরের মধ্যে এসে লুকিয়ে পড়ে। কিন্তু এখানেও একটা কুমির এসে জয়ীর পা টেনে ধরে। তারা তখন সবাই মিলে অনেক চেষ্টা করে কোনো মতে জয়ীকে এই যাত্রার মতো বাঁচিয়ে দরজাটা বন্ধ করে দেয়। জয়ীর তো এক হাত আগেই ভেঙে গিয়েছিল আর এইবার একটা পাও ইনজুর্ড হয়ে গেল। সে কোনোভাবে হাঁটতে পারছিল না। এমন সিচুয়েশনে কেউ তো বুঝতেই পারছিল না যে এখন তাদের কি করা উচিত, কারণ তারা খুব বেশি সময় এই ভাঙাচোরা বাড়ির মধ্যে থাকতে পারবে না, আর জঙ্গলে থাকার তো কোনো প্রশ্নই আসে না। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো তাদের কাছে কোনো খাবার দাবার কিছুই নেই যা দিয়ে তারা সার্ভ করতে পারবে। আর বাইরে তো অলরেডি ওই রাক্ষসী কুমিরগুলো ঘুরে বেড়াচ্ছে। একটা ভুল পদক্ষেপে তাদের পুরো জীবনটাই শেষ হয়ে যেতে পারে। সবাই তো এখন কাইলকে তাদের লিডার মনে করে, তাই ফ্রাঙ্ক তখন তাকে জিজ্ঞাসা করে যে এরপর আমরা কি করব। কাইল তখন বলে যে এই রাতটা আমাদের এখানেই থাকতে হবে, রাতের বেলায় আমরা কিছুই করতে পারবো না। তাই এরপর তারা সবাই ওখানে একটু ঘুমিয়ে নেয়। কিন্তু কাইল আর দুই চোখের পাতা এক করতে পারে না। তার তখন তার ভাইয়ের কথা অনেক মনে পড়ছিল। সকাল হলেই শ্যাম ওই বাড়ির মধ্যে একটা নকশা দেখতে পায়, যেখানে দেখা যাচ্ছিল যে কয়েক কিলোমিটার পরে একটা নদী পার হওয়ার পর একটা কারখানা আছে। শ্যাম তখন সবাইকে বলে যে আমাদের ওই নদী পার করে ফ্যাক্টরিতে যাওয়া উচিত। আমরা যদি ওখানে কোনো নেটওয়ার্ক বা কোনো রেডিও খুঁজে পাই তাহলে কোনো না কোনো সাহায্য ঠিকই পাবো। কাইল তখন বলে যে তোমার কথা ঠিক আছে, বাট এই কাজটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু কিছু তো করার নেই, আমাদের কাছে অন্য কোনো অপশনও নেই, তাই এখন আমাদের এটাই করতে হবে। তবে মালিকা তাদের এই ডিসিশনে একদম রাজি ছিল না। সে সবাইকে বলে যে কাইল তার নিজের ভাইকে বাঁচাতে পারেনি, আর তোমাদেরকে কি বাঁচাবে, তোমরা ওর কথা শুনে অনেক বড় ভুল করছো। মালিকার এরকম কথা শুনে তো কাইল আর ফ্রাঙ্কের অনেক বেশি রাগ হয়। তখন ফ্রাঙ্ক মালিকাকে বলে যে প্রথমত আমাদের কাছে কোনো খাবার নেই, আর খুব বেশি দিন আমরা এই ঘরের মধ্যে থাকতেও পারবো না, তাই আমাদেরকে এইটুকু রিস্ক নিয়ে বাইরে এগোতেই হবে। তখন মালিকা বলে যে তোমাদের যার যার যাওয়ার ইচ্ছা যাও, আমি এখান থেকে কোথাও যাব না। এরপর সেখানে একটা ভোট শুরু হয়ে যায়।
যে কে কে কাইলের সঙ্গে এখান থেকে বের হবে আর কে কে মালিকার সঙ্গে এই ঘরেই থাকবে। তখন সেখানে বেশিরভাগ লোকই কাইলের সঙ্গে ওই ফ্যাক্টরিতে যাওয়ার জন্য ভোট দেয়। এরপর কাইল সবাইকে সতর্ক করার জন্য বলে যে এই কুমিরের দাঁতগুলো কিন্তু অনেক স্ট্রং, এমনকি তারা লোহা পর্যন্ত চিবিয়ে খেয়ে ফেলতে পারে। আর যদি কোনোভাবে তোমাদের একবার কুমির ধরে ফেলে তাহলে তোমরা প্রথমে চেষ্টা করবে নিজেদের আঙ্গুল কুমিরের চোখের মধ্যে ঢুকিয়ে দিতে। যদি একবার এটা করতে পারো তাহলে কুমিরের হাত থেকে বাঁচলেও বাঁচতে পারো। এরপর কাইল হাতের কাছে যে অস্ত্রশস্ত্র পায় সেগুলোকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। কিছুটা দূর যাওয়ার পর তারা একটা নদীর কাছে এসে পৌঁছায়। আর এখন তাদের কাছে সবথেকে বেশি চিন্তার বিষয় হলো তারা এই নদীটাকে কিভাবে পার করবে, কারণ পানি আছে মানেই সেখানে রয়েছে ওই ভয়ঙ্কর রাক্ষসী কুমিরগুলো। তাই তখন সবাইকে বলে যে আমরা কাঠ দিয়ে একটা ভেলা বানাতে পারি, যেটাতে করে আস্তে আস্তে আমরা এখান থেকে পার হব। তখন সবাই কাইলের কথা মতো কাঠ জোগাড় করে ভেলা বানাতে শুরু করে। ঠিক তখনই অ্যালাইসের চোখ পড়ে একটা ছোট্ট কুমিরের বাচ্চার উপর। সে তো ওটাকে দেখেই তখন একটা লাঠি দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলে। আর এতক্ষণে তাদের সেই কাঠের ভেলাটাও তৈরি হয়ে গিয়েছে। তবে তারা সবাই যখন এই ভেলায় উঠতে যাবে তখনই দেখে যে রাক্ষসী কুমিরগুলো ওখানে চলে এসেছে আর অলরেডি কুমিরগুলো ওই পানিতে নেমে পড়েছে। তারা তো সবাই খুব ভালো করেই বুঝতে পারছিল যে এই কুমিরের থেকে তারা বেশি স্পিডে তাদের এই কাঠের গাড়ির ভেলাটাকে চালাতে পারবে না। এটা দেখে জয়ী তখন সবার জীবন বাঁচানোর জন্য নিজেই পানিতে ঝাঁপ দেয়, কারণ জয়ী তো অলরেডি অসুস্থ ছিল, তাকে অন্যের উপর ভর করেই চলতে হচ্ছিল। তাই নিজের জীবন বিসর্জন দিয়ে বাকি সবাইকে কুমিরের হাত থেকে বাঁচিয়ে দিল। কিছু সময় পরে তারা সেখানে ওই ফ্যাক্টরিটা খুঁজে পেয়ে যায়। আর বন্ধুরা, এটা সেই জায়গাটা যেখান থেকে আমাদের আজকের গল্পটা শুরু হয়েছিল। ফ্রাঙ্ক যেখানে যাওয়ার পরে ওখানে গুলি কিছু কার্তুজ খুঁজে পায়। এটা দেখতে পেয়ে সে সবাইকে বলে যে আমাদের অনেক সাবধানতার সঙ্গে ফ্যাক্টরিতে ঢুকতে হবে। কিন্তু বরাবরের মতো মালিকা তখন এখানে কারো কোনো কথাই শোনে না, সে সবাইকে রেখে একা ভেতরে চলে যায়। মালিকার এরকম আচরণ দেখে তো ফ্রান্স তার উপরে অনেক রেগে যায়। এরপর সবাই মিলে ডিসিশন নেওয়া হয় তারা তিনজন করে গ্রুপ করে এখান থেকে বের হবে, যাতে করে এত বড় ফ্যাক্টরির মধ্যে তারা যে কোনোভাবেই একটা রেডিও বা কোনো কমিউনিকেশন ডিভাইস খুঁজে পায়। একটা গ্রুপে ছিল কাইল, শ্যাম এবং টম, আর অন্য গ্রুপে ফ্রাঙ্ক, মালিকা আর অ্যালাইস। এরপর তারা সবাই মিলে ফ্যাক্টরির মধ্যে রেডিও খোঁজা শুরু করে। কিন্তু ফ্রাঙ্কের তো মালিকার উপর এখনও রাগ ছিল। ফ্রাঙ্ক প্রথমে অ্যালাইসকে অন্য একটা সাইডে খোঁজার জন্য পাঠিয়ে দেয় আর নিজের সমস্ত রাগ এবার মালিকার উপর ঝাড়ছিল। সে মালিকাকে বলে যে তুমি একটা স্বার্থপর, শুধু নিজেরটা ছাড়া আর কখনো কারো ভালো তুমি বুঝতে পারো না। তোমার মতো মেয়েরা কখনো অন্য কারো ভালো দেখতেই পারে না, তাই তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর এটা বলেই সে মালিকাকে ওখান থেকে নিচে ফেলে দেয়। মালিকা তখন একটা রড ধরে কোনো মতে বাঁচার চেষ্টা করে আর ফ্রাঙ্ককে বলে যে আমি এরকম আর কখনোই করব না, প্লিজ আমাকে বাঁচাও। মালিকার মুখ থেকে এরকম কথা শুনে তো ফ্রাঙ্কের অনেক ভালো লাগে। তবে তখনই দেখা যায় যে ফ্রাঙ্কের পেছনে অলরেডি একটা রাক্ষসী কুমির চলে এসেছে। আর তখন সেখানে মালিকার চিৎকারের আওয়াজ শুনে সবাই চলে আসে।
আর মালিকাকে উপরে তুলে নেয়। মৃত্যুকে এত কাছ থেকে দেখার পর তো মালিকা এবার সম্পূর্ণ বদলে যায়। সে সবার সঙ্গে আর কোনো হিংসুটেপানা করে না, এমনকি সে তার খারাপ ব্যবহারের জন্য বাকিদের কাছে মাপ চায়। এরপর তারা সবাই একটু সামনে এগোতেই সেখানে একটা রেডিও রুম দেখতে পায়। তবে ওই রুমে যাওয়ার আগে কিছু পানি ছিল, আর পানির মধ্যে ছিল সেই ভয়ঙ্কর রাক্ষসী কুমিরগুলো। এটা দেখে কাইল তখন সবাইকে বলে যে প্লিজ তোমরা ভয় পেও না, এই কুমিরগুলো এখন ঘুমাচ্ছে, তাই আমাদের খুবই সাবধানে এদেরকে ডিস্টার্ব না করেই এখান থেকে পার হতে হবে। তাই সবাই তখন কাইলের কথা শুনে আস্তে আস্তে ওই পানি পার হয়ে রেডিওর সামনে পৌঁছে যায়। তবে শ্যাম যখন পার হচ্ছিল তখনই সে ভুল করে একটা কুমিরের গায়ের উপর পা দিয়ে দেয়, যার কারণে তো ওই কুমিরটা জেগে যায় আর সে শ্যামকে ওখানে গিয়ে খেয়ে ফেলে। এটা দেখে তো টম দ্রুতই রেডিও রুমের দরজাটা বন্ধ করে দেয়। এরপর কাইল তখন দ্রুত গিয়ে রেডিওতে ইমার্জেন্সি নাম্বারে কল করে আর তাদের লোকেশনটা জানিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত তখন রেডিওর তারটা কেটে যায়, আর এখন তো তারা এটাও জানে না যে তাদের এই মেসেজটা কারো কাছে পৌঁছেছে কিনা। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এখানে অলরেডি সব কুমিরগুলো জেগে গিয়েছিল, তাই এখানে তারা আর বেশিক্ষণ থাকতেও পারবে না। সবাই আস্তে আস্তে পেছনের গেট দিয়ে বেরিয়ে যেতে শুরু করে। কিন্তু ওখানে যাওয়ার পরও তারা দেখে যে এক বিশাল দেহের কুমির সেখানে অলরেডি চলে এসেছে। আর এই কুমিরটা ছিল সমস্ত কুমিরগুলোর রানী। তার কপালে ওই চিহ্নটা ছিল যেটা সম্বন্ধে কাইলকে একটা বৃদ্ধ লোক আগে সতর্ক করে দিয়েছিল। এরপর অ্যালাইস তখন তার ব্যাগ থেকে ওই কুমিরের ডিমটাকে বের করে, যেটা সে আগেই লুকিয়ে রেখেছিল। আর ওই কুমিরটাকে উদ্দেশ্য করে বলে যে তোমার ডিম আমার কাছে আছে। কিন্তু এই কুমিরটা তখন তার এই কথা শোনেই না, সে উল্টো অ্যালাইসকে ধরে দূরে ছুঁড়ে মারে। কাইল তখন নিজের বন্দুকটা বের করে এবং ওই কুমিরটাকে গুলি করে। তখন ওই কুমিরটার ধ্যান চলে যায় কাইলের দিকে। আর এই সুযোগে টম অ্যালাইসকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। সবাই বেরিয়ে গেলেও কার্ল এখানে খুব বাজেভাবেই ফেসে যায়। তখনই কাইলের চোখে পড়ে সেখানে থাকা কেরোসিনের উপর। এবার সে ওটা সেই কুমিরের চারপাশে ছড়িয়ে দেয় এবং সেখানে আগুন ধরিয়ে দেয়। আর সঙ্গে সঙ্গেই ওই আগুনে কুমিরটা সেখানেই মারা যায়। আর এতক্ষণ সেখানে রেস্কিউ টিম চলে এসেছে তাদেরকে উদ্ধার করতে, আর সবাইকে বেশ নিরাপদে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে আমরা ফ্রাঙ্ককে দেখতে পাই যে এখনো ওই আইল্যান্ডে জীবিত আছে, তবে তার শরীরের অবস্থা খুবই খারাপ। সে বাঁচবে কিনা সেটাও ঠিক করে বলা যাচ্ছে না। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই সার্ভাইভাল মুভির গল্পটা। তো কেমন লাগলো আমাদের আজকের গল্পটা সেটা জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।